ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম। তবে মনে রাখতে হবে, শুধু আল্লাহর জিকির করলে হবে না, নবীরও জিকির করতে হবে। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো আল্লাহর জিকির, এটা হলো নবীর জিকির, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো আল্লাহর জিকির। কার জিকির? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো আল্লাহর জিকির। আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো নবীর জিকির। তো বলছিলাম, শুধু আল্লাহর জিকির করলে হবে না, নবীর জিকির করতে হবে। এই জন্য আপনি নবীর জিকির করবেন এইভাবে, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই নবী বিনে মোদের কোনো উপায় নাই, উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই নবী বিনে মোদের কোনো উপায় নাই। ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন, ইয়া রাহমাতাল লিল আলামিন। সবাই বলেন ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। এখানে আজকের মতো আলোচনা শেষ করলাম। সালাতু সালাম পড়ে ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك. أنت شمس أنت بدر أنت نور فوق نوري أنت إكسير وغالي أنت مصباح الصدور. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله عليك.
আশরাকাল বদরু আলাইনা واختفت منه البدور مثل حسنك ما رأينا قط يا وجه سروري يا نبي سلام عليك يا رسول سلام عليك يا حبيب سلام عليك সালাওয়াতুল্লাহ আলাইকা। হে নবী সালাম হাজার বার, আমরা যে সবাই গুনাহগার, কে আছে মোদের দেখিবার ভরসা রোজে মহাশর। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। সাল্লিমু ইয়া কাউমু বাল সাল্লু আলা সাদরিল আমিন মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইসমে জাত আল্লাহ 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 প্রেমিক আশিক দওয়াল আল্লাহ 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 বল আল্লাহ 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 প্রেমিক আশিক দওয়াল আল্লাহ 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 বল আল্লাহ মানত সব চূর্ণ হল, নামল ধরায় প্রেমের ঢল। মানত সব চূর্ণ হল, নামল ধরায় প্রেমের ঢল। আল্লাহ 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 বল আল্লাহ প্রেমিক আশেক দল আল্লাহ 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 বল। মারহাবা মারহাবা মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। বিশ্ব ছিল পাপে ভরা, মানব ছিল ভ্রান্ত সব। বিশ্ব ছিল পাপে ভরা, মানব ছিল ভ্রান্ত সব। খোদার হাবিব এলেন নিয়ে কণ্ঠেতে আল্লাহ রব। লাত মানত সব চূর্ণ হল, নামল ধারায় প্রেমের ঢাল। আল্লাহ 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 বল আল্লাহ প্রেমিক আশিক দল আল্লাহ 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 বল আল্লাহ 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 আল্লাহ। ওই সকল রাজার রাজা বিশ্বপতি জিন শাহান শাহ, ওই সকল রাজার রাজা বিশ্বপতি জিন শাহান শাহ, তারই তরে লুটিয়ে শির যা চাহিস তার কাছে চা, তারই তরে লুটিয়ে শির যা চাহিস তার কাছে চা। কৃপা সিন্ধু বিন্দু পেলে মানব জীবন হয় সফল। আল্লাহ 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 বল আল্লাহ প্রেমিক আশেক দল আল্লাহ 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 বল আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল ফাতিহাতুল আমিন। আল্লাহুম্মা আমিন। গোনার বোঝা মাথায় লয়া কান্তেছি, মাফ করো মাফ করো মাওলা এলাহি। এত যে ডাক ডাকি মাওলা কেন শোনো না, না জানি করেছি আমরা কোন গুনাহ, তোমার বান্দা কেউ তো গুনাহ করে না, তাই তো মায় এত ডাক কেহ ডাকে না, তাই তো মায় এত ডাক কেহ ডাকে না। আমরা বান্দা গুনাহ করে বেশুমার, তাই তো মাই ডাকি আমরা বারংবার, তাই তো মাই ডাকি আমরা বারংবার। নবীজির ওসিলা লইয়া কান্তেছি, মাফ করো মাফ করো মাওলা এলাহি, মাফ করো মাফ করো মাওলা ইলাহি ইয়া রাব্বাল আলামিন। দেখতে দেখতে রাত্রি অনেকটাই হয়ে গেছে। আল্লাহ তাকিয়ে দেখুন আপনার বান্দা বান্দি এই ঠান্ডার মধ্যেও বসে বসে হাত তুলে আমিন আমিন বলে। যে হাত আপনার কাছে পছন্দনীয় মনে হয় সে হাতের ওসিলায় আমাদের সকলের হাতকে কবুল করুন। আল্লাহ আমরা গুনাহগার, আমাদের মতো গুনাহগার কেউ নাই। দুনিয়ায় দেখতে পায় যারা অপরাধ করে তারাই তো ক্ষমা চায়। চোর ডাকাতেরা যখন ধরা পড়ে তখন তারা ক্ষমা চায়। আল্লাহ আমরা কেউ ধরা পড়ি নাই, আমাদেরকে কেউ ধরে নিয়ে আসে নাই, আমরা নিজেরাই এসে আপনার দরবারে ধরা দিয়েছি। আল্লাহ আমরা অপরাধী গুনাহগার, আল্লাহ আমাদের গুনাহ এত বেশি হয়েছে যে গুনার বোঝা নিয়ে আপনার দরবারে হাত তুলতেও লজ্জা পাই। আল্লাহ আপনি বলেছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হওয়ার কোনো ব্যাপার নাই। বান্দারে তুই যদি পারিস তোর পাহাড় সমতুল্য গুনাহ থেকে তওবা করতে, যদি পারিস আমার কাছে ক্ষমা চাইতে, আমি আল্লাহ পারি তোর জীবনের সব গুনাহকে মাফ করে দিতে। আল্লাহ আমরা আশা আশায় বুক বেঁধেছি, আপনার দরবারে দুখানে হাত তুলেছি। আল্লাহ আপনার হাবিবের ওসিলায় আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ তাকিয়ে দেখুন এখানে আল্লাহ আপনার হাজী বান্দারা হাত তুলেছে, ছোট ছোট বাচ্চারাও হাত তুলেছে, আড়ালে বসে মা বোনেরা হাত তুলে আমিন আমিন বলে। আল্লাহ গো, আল্লাহ আপনার বান্দা বান্দি কি আশা নিয়ে আপনার দরবারে হাত তুলেছে আপনি ভালো জানেন। আমাদের সকলের মনের আশাকে আপনি পূর্ণ করে দিন। আল্লাহ আমাদের সকলকে সুস্থতা দান করুন। আল্লাহ আসমানি বালা জমিনি বালা থেকে আমাদের সকলকে আপনি হেফাজত করুন। আসমানের বালা আসমানে উঠিয়ে নিন, জমিনের বালা জমিনে দাফন করে দিন।
আল্লাহ গো, কারো কোমরে ব্যথা, কারো হাঁটুতে ব্যথা, আল্লাহ কারো শরীরের ব্যথায় অস্থির হয়ে রয়েছে। আল্লাহ কারো সুগার বেড়ে গিয়ে কষ্ট হয়, আল্লাহ কারো প্রেশার বেড়ে গিয়ে কষ্ট হয়। আল্লাহ মেহেরবানি করুন, আল্লাহ সকল বান্দা বান্দির কষ্টকে আপনি দূর করে দিন, সকলের রোগ শরীরকে রোগ মুক্ত করে দিন, রোগ নিরাময় করে দিন ইয়া রাব্বাল আলামিন। ইয়া আল্লাহ, এখানে বসে বসে হাদিস কোরআনের আলোকে আলোচনা শুনেছি, এগুলি আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমরা যা কিছু পড়েছি কবুল করুন। সাহেবে দাওয়াতের তরফ থেকে জানতে পেরেছি কোরআন শরীফ দুইবার খতম হয়েছে, ভুল ত্রুটি মার্জনা করে কবুল করুন, সব নজর হাদিয়া স্বরূপ পৌঁছায় দিন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রুহ মার্গে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। সকলের পাক রূহ সবখানা হাদিয়া পৌঁছায় দিন। উম্মাহাতুল মুমিনিনগণ, শুহাদায়ে কেরামগণ, সাহাবায়ে কেরামগণ, তাবেগণ, তাবিন, তাবে তাবিনগণ, খোলাফে রাশিদিনগণ, আইম্মায়ে মুজতাহিদগণ, যত ওলিউল্লাহগণ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সকলের পাকরে সবখানা হাদিয়া হিসেবে পৌঁছে দিন। ইয়া রাব্বাল আলামিন, সারা বিশ্বের মধ্যে যত মুমিন মুমিনা, যত মুসলমান নর নারীরা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন, সকলের পাকরে সবখানা হাদিয়া হিসেবে পৌঁছে দিন। আল্লাহ, আমরা যারা হাত তুলেছি আমাদের অনেকের বাবা নাই, আল্লাহ আমাদের অনেকের মা নাই, আল্লাহ অনেকের স্ত্রী নাই, আল্লাহ অনেকের স্বামী নাই, আল্লাহ অনেক মায়ের সন্তান কোল খালি করে আল্লাহ বিদায় নিয়ে চলে গেছে কবরে শায়িত শায়িত। ইয়া আল্লাহ, কত আপনজন চলে গেছে, আমি অধম গুনাহগার, আমারও তো বাবা নাই। বাবা বলে যখন ছোটবেলায় বাবার কাছে গেছি, বাবা গোস্তের টুকরাটা খেতে বসেছেন, কেবল মুখে দিতে যাচ্ছেন, এমন সময় বাবা বলে যখন বাবার কাছে গেছি, বাবা ওই গোস্তের টুকরাটা নিজে না খেয়ে আমাকে খাইয়েছেন।
ইয়া আল্লাহ, এরকম আমাদের অনেকেরই তো বাবা নাই, বাবা বিদায় নিয়ে চলে গেছে, কবরে কি হালে আছে জানি না। আল্লাহ গো মেহেরবানি করুন। আল্লাহ আমাদের যাদের বাবা কবরে শুয়ে আছে, কবরে পড়ে পড়ে কান্না করে, আল্লাহ তাদেরকে আপনি মাফ করে দিন। আল্লাহ খাস করে তাদের রুহ মুবারককে সবখানা পৌঁছায় দিন, তাদের কবরকে কুশাদা করে দিন, জান্নাতি হিসাবে কবুল করুন। আল্লাহ অনেকের মা নাই, মা বিদায় নিয়ে চলে গেছে, জনম দুঃখিনী মা কবর থেকে ডেকে ডেকে বলে, বেটা একটু আমার জন্য দোয়া কর, আমি কবরে আযাবে গ্রেফতার হয়ে রয়েছি, একবারও কি আমার কথা মনে পড়ে না? আমি তোর হতভাগিনী মা। মা যেন স্মরণ করিয়ে দিয়ে বলতে চান, বেটা রে, পৌষ মাঘ মাসের ঠান্ডা, ঠান্ডা লেগে যাবে বলে আমি ঠান্ডা বিছানায় রাখতে পারি নাই, আমার গরম বুকের উপর শুয়ে রাখতাম। আমার বুকে শুয়ে থাকতে থাকতে কতদিন আমার বুকে পেশাব করে দিয়েছি, পায়খানা করে কাপড় চোপড় নষ্ট করে দিয়েছিস, তারপরেও তো আমি রাগ করে তোকে দূরে ছুড়ে ফেলে ফেলে দিতে পারি নাই। একটু আমার জন্য দোয়া কর, আমি কবরে আযাবে গ্রেফতার হয়ে রয়েছি। আল্লাহ গো, আল্লাহ গো, মেহেরবানি করুন। আমাদের যাদের মা কবরে পড়ে পড়ে কান্না করে, আল্লাহ তাদেরকে মাফ করে দিন। আল্লাহ তাদেরকে মাফ করে দিয়ে কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দিন। আল্লাহ খাস করে তাদের রহমানকে সবখানা পৌঁছায় দিন। আল্লাহ কবরখানাকে জান্নাতের টুকরা বানায় দিন। সাহেবে দাওয়াত যাদের উদ্দেশ্যে দোয়ার মাহফিলের আয়োজন করেছেন, যাদেরকে উদ্দেশ্য করে কোরআন খতম করেছেন, বক্সাবার নিয়ত করেছেন, আল্লাহ তাদের রুহমারকে সবখানা পৌঁছায় দিন, তাদের কবরকে গোসাদা করে দিন, সকলকে জান্নাতি হিসাবে কবুল করুন। ইয়া আল্লাহ এদের নেক মাকসুদ পুরা করুন, আসমানি বালা জমিনি বালা থেকে আল্লাহ সকলকে হেফাজত করুন, এদের খেতে খামারে ব্যবসা বাণিজ্য উন্নতি দান করুন। আল্লাহ আমাদের সকলের খেতে খামারে ব্যবসা বাণিজ্য উন্নতি দান করুন। নবীর আশেক আশেকান হিসাবে আমাদেরকে কবুল করুন, নবীর ভালোবাসা আমাদের অন্তরে দান করুন। সাল্লিমান তাসলিমান কাসীরান কাসীরা, আমিন বাহাক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।